ব্যানার্জি দুদিন আগে যে তাদের কর্মী সম্মেলন হলো, সর্বভারতীয় কর্মী সম্মেলনে বললেন যে দুশো চোদ্দটি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূল জিতেছিল, এবার টার্গেট হচ্ছে সেইটাকে অতিক্রম করে দুশো পনেরোটা। তাহলে কি দুশো পনেরো একটা বেশি টার্গেট রেখেছে, সেটা কি ভাঙড়ে আইএসএফ একমাত্র আছে তাকে টার্গেট, বিজেপিকে বাদ দিয়ে? কি বলবেন?
দেখুন, কেন আইএসএফ কে টার্গেট করবে না এটা ভাবতে হবে আপনাদেরকে। আইএসএফ এসে বঞ্চিত মানুষের কণ্ঠ হয়ে চিৎকার করছে। একজন বিধায়ক যেভাবে এই চার বছর বিভিন্ন বাধা বিপত্তিকে উপেক্ষা করে, লোভ লালসা মিথ্যা মামলা সবকে উপেক্ষা করে, জেল উপেক্ষা করে
আসসালামু আলাইকুম ভাই, সব কেমন আছো? আজকে আমার ছোটো ভাইজান আসতেছে ভাঁড়ে। ভিডিওটা ভালো দেখবে আমার চ্যানেলটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে? আমার আমার ছোটো ভাইজান আসবে। অনেকদিন পর অনেকদিন পর ভিডিও করতেছি, জানি না কেমন হবে না হবে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমার ছোটো ভাইজান কী বলছে বলছে না বলতেছে, ঠিক আছে, ভালো করে শুনবে কি বলতেছে আমার ছোটো ভাইজান। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা দেখো।
লড়ে যাচ্ছি বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে, স্বাভাবিকভাবে ওরা চিন্তিত, সেই জন্য আইএসএফ ওরা টার্গেট করছে। আর ভাঙড়কে টার্গেট করার একটা কারণ হচ্ছে, ভাঙড়ে ওরা এয়ারপোর্টের একটা ওদের একটা অভিসন্ধি আছে। আমি এয়ারপোর্ট সংক্রান্ত বিষয়ে আমি মামলা মানে বিধানসভায় এই ধরনের একটা প্রশ্ন আমি রেখেছিলাম। দুর্ভাগ্যের বিষয়, আমার প্রশ্ন এখনো পর্যন্ত বিধানসভা আসেনি। সেখানে হ্যাঁ এয়ারপোর্ট করবো কি না, জমি নেবো না, এই কথা কিছুই বলেনি। ওদের মধ্যে একটা গভীর ষড়যন্ত্র আছে ভাঙড়কে নিয়ে, তার ফলে আমাকে হারাবার জন্য ওরা উঠে পড়ে লাগবে। তো আর আমি মানুষের জন্য কথা বলি, দলিত আদিবাসী মুসলমানের কথা বলি, ফেক এসটি এসসি সার্টিফিকেটের নিয়ে বিধানসভায় সোচ্চার হচ্ছি, ওবিসি নামে মুসলমানদেরকে যেভাবে পেরেশানি করা হচ্ছে, রাজ্য সরকারের ব্যর্থতার জন্য ওবিসি মামলা, ওবিসি সার্টিফিকেটগুলো বাতিল হলো, এর কথা বলছি। রমজান মাস চল, আগামীকাল থেকে রমজান মাস শুরু হবে, মানে রোজা শুরু হবে, তো ফলের দাম এই সময় দ্বিগুণ হয়ে যায়, এই বিষয়ে ওখানে চর্চা করছি, দাম কমাতে হবে। আবাস যোজনা নিয়ে কথা বলছি যে দুর্নীতি হচ্ছে, সমস্ত বিষয়টা তুলে ধরছি। ফলে ওদের একটা সমস্যা হয়ে যাচ্ছে, কারণ না বিজেপি তৃণমূল একটা মিলেমিশে থাকা, শাসক বিরোধী প্রধান বিরোধী আর শাসক দল একটা মিলেমিশে চলছে। তার বাইরে আমি দাঁড়িয়ে যেভাবে মানুষের কথা বলছি, ওরা চাপে বলছে, সেই জন্য হয়তো টার্গেট করছে। তবে এই টার্গেট করে কিছু লাভ হবে না।
দেখা যাচ্ছে যে তৃণমূলের রাজ্যের নতুন কোর কমিটি তৈরি, সেই কোর কমিটি ছত্রিশ জনের একটা কোর কমিটি, সেখানে মাত্র তিনজন মুসলিম। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠছে যে তৃণমূল সরকার সংখ্যালঘুদের ভোটের উপরেই তাদের সরকার বেঁচে রয়েছে, অথচ নেতৃত্বের ক্ষেত্রে মুসলমানরা মাত্র তিনজন।
এটা এটা মুসলিম সমাজ কবে বুঝবে যে মুসলিমদেরকে নেতা হিসাবে মানতে চায় না, মুসলমানদেরকে লাঠিয়াল হিসাবে, ভোট ব্যাংক হিসাবে রাখতে চায়। নেতা হয়ে উঠলেই ওদের অসুবিধা হয়ে যাবে। হিসাব যদি থার্টি পার্সেন্ট মুসলিম ধরে, আমি দু হাজার এগারো সেন্সাসে সাতাশ পার্সেন্ট, কিন্তু মুখ্যমন্ত্রী বিধানসভা একদিন বলেছিল thirty two thirty three percent. আমি থার্টি পার্সেন্ট যদি ধরি হিসাবে, কিন্তু তেত্রিশটা তেত্রিশ জনের মধ্যে নয় দশমিক কম করে নটা মুসলিম হওয়া দরকার ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেখানে ধর্মীয় মুসলিম নাম হিসাবে মাত্র তিনজন পাওয়া গেছে। যদি তিনজন আর তিরিশ জন মুসলমান দিয়ে কাজ হবে তো আমি বিশ্বাসী নয়। প্রকৃত যারা কাজ করে তাদেরকে কি দেওয়া হচ্ছে, এটা আমি এক প্রশ্নমান থেকে যাচ্ছে।
অনেক মুসলিম সমাজে অনেকে বলছেন যে আরএসএস কে খুশি করতেই কি মুসলিমদের মধ্যে।
সে একাধিক পদক্ষেপ নিয়েছে মমতা ব্যানার্জি, এনকাউন্টার করে মারলো সাজ্জাক আলী, ওই এনকাউন্টারটা পুরো ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো। আমি তো বলছি ওটা বিচার বিভাগীয় তদন্ত হলে ধরা যাবে, ওটাকে প্ল্যান মাফিক মারা হয়েছে আরএসএস কে খুশি করার জন্য। আরএসএস কে খুশি করার জন্য একাধিক প্রকল্প নিচ্ছে মমতা ব্যানার্জি। আপনি এটা এটা ওদের একটা পার্ট হতে পারে।
শওকত মোল্লাকে ভাঙড়ের অবজারভার করা হলো দু হাজার তেইশ পঞ্চায়েতের সময় থেকে, কিন্তু দেখা গেল কোর কমিটিতে সেই শওকত মোল্লার ঠাঁই নেই।
শওকত মোল্লা সাহেব হিসেবে চান্স পাবে কেন? শওকত মোল্লা সাহেবকে কি বোমবাজি সার্টিফিকেট দিয়েছে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল সার্টিফিকেট দিয়েছে। সুতরাং ওনাকে বোম মারা, মারামারি, বুথ দখল করা, নওশাদকে হারানোর জন্য যত অপচেষ্টা করা, এইসব ওকে করবে। কোর কমিটিতে এত বড় জায়গাগুলো সব চান্স পায়, তাহলে লিডার হয়ে যাবে। শওকত মোল্লাকে তো লাঠিয়াল বোম মারার জন্য কাজে লাগাতে চাইছিল।
ভাই, আমরা দেখেছি যে একুশে বিধানসভায় আপনি জিতেছেন ভাঙড় থেকে, তারপর থেকে তৃণমূল কিন্তু ভাঙড়কে টার্গেট করেছে। পঞ্চায়েত ভোটে আপনাদের যথেষ্ট জনমত থাকলেও ভোট করতে দেয়নি ঠিক মতো, করলেও গণনা কেন্দ্রে মারে দিয়েছে। লোকসভাতে সে সেরকমই করেছে। এই সামনে ছাব্বিশে বিধানসভা, আপনাদের কিছু চিন্তা ভাবনা আছে?
নিশ্চিতভাবে আছে কিছু। বিগত দিনে যেগুলো বিপর্যয় হচ্ছে তার থেকে জ্ঞান অর্জন হয়েছে। জ্ঞান নিয়েই তো আমাদের আগামী দিনে চলতে হবে আমাদেরকে। দেখুন, যেগুলো হয় সেগুলো থেকে জ্ঞান নিতে হয়, সেটাকে নিয়ে আগামী পথে যেগুলো জায়গা গ্যাপগুলো সেগুলো পূরণ করতে হয়। বলে যে খেতে না করতে পারলে খামারে ছড়িয়ে দেবো, এবার ক্ষেত খামার দুটি আমাদের পাহাড়ে দিতে হবে।
তৃণমূলের অনেক কর্মী সমর্থকরা এখন প্রকাশ্যে বলে বেড়াচ্ছে যে ছাব্বিশে আইএসএফ কে ভোট করতে দেবো।
সময় কথা বলবে কে কাকে ভোট করতে দিচ্ছে না, বা কে গণতন্ত্রকে আটকাতে আসছে, গণতন্ত্রকে ধ্বংস করতে আসলে কিভাবে জবাব দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া, সেটা আমরা ভালো জানি।
ছাব্বিশে একুশে পঞ্চায়েত ভোট কত, চব্বিশে হয়েছে তো? আমরা দেখেছিলাম ক্যানিং টু জীবনতলা আদার্স বিভিন্ন জায়গার গাড়ি এসে এই বিজয়গঞ্জ বাজারে পড়েছিল, গাড়িগুলো আমরা দেখেছি এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছিল, তারা বিভিন্ন জায়গার লোকের নাম বলেছে বিভিন্ন জায়গায়। যদি ছাব্বিশে বিধানসভা যদি এরকম কিছু হয়, আপনি কিভাবে আটকাবেন সেটাকে?
দেখো কিভাবে আটকাবো সবটা তো বলা যায় না। একটা কথা বলতে, জীবনতলার গাড়ি পোড়া গাড়ি আমরা দেখতে পেয়েছিলাম, পাবলিক ধরে কি করেছিল পাবলিকই জানে কে পুড়িয়েছিল। তো আমাকে সিআইডি এই এখানে এই কটা মামলা হয়েছে আমাকে ডেকেছিল, আমি গিয়ে বলেছিলাম এই গাড়ির মালিকগুলোকে জিজ্ঞাসা করুন তো, কে জিজ্ঞাসাবাদ করুন এদেরকে কে ভাড়া করে নিয়ে এসেছে, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। এবারও যদি কেউ বাইরে থেকে আসতে চাই এই গাড়ির হালতগুলো দেখুন।
এই যে এই যে এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো কি আরাবুল ইসলামই ভাড়া করে নিয়ে এসেছিল? সেই
আরাবুল ইসলাম, শওকত ইসলামদের নেতৃত্বে এসেছিল সব এগুলো।
মমতা ব্যানার্জি বলছেন যে বাইরে হরিয়ানা, পাঞ্জাব এবং বিভিন্ন জায়গা থেকে এসে এখানে ভোটার ভুয়া ভোটার সেজে আছে, কি বলবো?
এটা রোকার দায়িত্ব তো মমতা ব্যানার্জি, ইসিআই অবশ্যই দেখবে, কিন্তু এটার জন্য B booth level officer B L O নিয়োগ হয়, আর বুথ লেভেল এজেন্ট হচ্ছে যেটা আমরা পার্টি থেকে দিই। কিন্তু আমরা যে বুথ লেভেল এজেন্ট দিতে যাচ্ছিলাম, আমাদেরকে ভয় দেখিয়েছে, চমকেছে, ধমকেছে যে তোমরা এইসব নিয়োগ করলে তোমাদের ঘর বার ভেঙে দেবো, হ্যান করবো ত্যান করবো। আমাদেরকে দিতে দেয়নি। তৃণমূলের বুথ লেভেল অফিসার এজেন্ট ছিল, আর অফিসার গুলো সব রাজ্য সরকারের, এগুলো যেগুলো নামটা মুখে হ্যান করে, তাহলে ওরাই সব জানেন কে ঢুকেছে কে বাদ করেছে, সব ওরা জানে।
কিন্তু এটা দেখে বিজেপির ভয় দেখাচ্ছে।
ওরা সব সময় দু হাজার ছাব্বিশ আসছে, হিন্দু মুসলমান আর বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করতে যাবে, বিজেপি এসে যাবে, হ্যান করবে ত্যান করবে, ভয় দেখিয়ে মুসলমানদের ভোটটা নেবে। এবার মুসলমানরা যদি দু হাজার একুশের মতো আবার ভুল করে তাহলে আবার পস্তাবে।
কি পরিকল্পনা নিচ্ছে না?
আমি এক জায়গায় সবই সরাসরিটাই বলছি, মুসলমান শুধু নয়, দলিত আদিবাসী পিছড়ে বর্গের মানুষের কথা আমি বলছি যে দু হাজার ছাব্বিশ আসছে, বলার মতো কুড়িটা তিরিশটা লোক আপনাদেরকে পৌঁছে ভিতরে দিতে হবে। বিজেপি আসছে, বিজেপি যাচ্ছে, বিজেপি ধ্বংস হচ্ছে, তৃণমূল বাঁচছে, তৃণমূল মানে ডুবছে, ওসব বিবেচনা করার সময় নাই। তিরিশটা কম করে বিধায়ক পশ্চিমবাংলার বিধানসভায় পাঠাতে হবে, যারা দাঁড়িয়ে ফেক ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলবে, ওবিসি সার্টিফিকেটের পক্ষে কথা বলবে, জল জমি জঙ্গলের পক্ষে কথা বলবে, আকাশ সম্পত্তি রক্ষার কথা বলবে, মুসলমান দলিত আদিবাসী মানুষের সার্বিক উন্নয়নের জন্য কথা বলবে, এই ধরনের মানুষ পৌঁছাতে হবে।
গতকাল কলকাতা হাইকোর্টে একজন ডিজিটাল মিডিয়ার সাংবাদিক আক্রান্ত হয়েছে, বিষয়টা নিয়ে কি?
আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। যারা আক্রান্ত, যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নিক, এটা জানাচ্ছি। তার সাথে সাথে একটা কথা বলে দিতে চাই, এ ধরনের আক্রমণ সাংবাদিকদের উপরে নতুন নয়, দীর্ঘদিন হয়ে আসছে। দু হাজার চব্বিশ সালের প্রেস ফ্রিডম ইন্ডেক্সে দেখলে দেখা যাবে একশো আশিটি দেশের মধ্যে আমাদের আমাদের দেশের অবস্থা একশো উনষাট, ওয়ান ফিফটি নাইন র্যাঙ্ক। মানে ক্রমশ আমরা পিছিয়ে যাচ্ছি, সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ এত করছি আমরা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে বা যারা এর সাথে যুক্ত তাদের প্রত্যেকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি।
তেইশে পঞ্চায়েতে এবং চব্বিশে বিধান লোকসভায় যত অপ্রীতিকর ঘটনা ভাঙড়ে ঘটেছে সেগুলোর দায় কিন্তু সবাই শাসক দল আরাবুল ইসলামের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এবং আরাবুল ইসলাম
শুধু আরাবুল ইসলামের কাজ বলে, আরাবুল ইসলাম সাহেব একটা প্ল্যাটফর্ম দিয়েছিল আর শওকত মোল্লা সাহেব ওখান থেকে গোলাপ করেছিল। এর নাচের গুরু হচ্ছে শওকত মোল্লা সাহেব, আর তার উপরে যদি ওঠায় শওকত মোল্লাকে এখানে যারা ওই দায়িত্ব দিয়েছে এক প্রকার হিংসা করতেই পাঠিয়েছে।
তাহলে এক
যে বোমবাদিস তাকে দায়িত্ব দিয়ে পাঠালে সে নিশ্চিতভাবে এখানে গোলাপ ফুল ভাঙড়ে দেবে না, এটা আমরা প্রত্যেকে বুঝ জানি। ভাঙড়ের মানুষ, শান্ত মানুষকে অশান্তের আগুনে নতুন করে ঠেলে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি দল তৃণমূল কংগ্রেস তাকে পাঠিয়েছে। কই নন্দীগ্রামে তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শওকত মোল্লাকে ওখানে অবজারভার করে পাঠাচ্ছে না, সাহস আছে মমতা ব্যানার্জি? কেন সেখানে পাঠালেই তো জানে নাগপুর থেকে তোমাকে আটকে দেবে। এখানে নওশাদ সিদ্দিকী দলিত আদিবাসী মুসলমানদের হয়ে কথা বলছে, এটা মুসলিম ছেলে, এই যে সর্বধর্মের মানুষকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, ফলে এদের রাজনৈতিক কারবারিদের একটু ফাটা পড়ে যাচ্ছে, ফলে আমাকে ডিস্টার্ব করতে হবে।
আপনার কথাই আমি বলি, আপনি বলছেন দুজনে এই শওকত মোল্লা এবং আরাবুল ইসলাম সমানভাবে দোষী, তাহলে একজনকে নিম পাতার লাড্ডু আর একজনকে মিহিদানার লাড্ডু দেওয়া হচ্ছে, এটা কেমন?
এখন মিহিদানা লাড্ডু দিচ্ছে শওকত সাহেবকে, দুদিন পরে দেবে ওনাকে নিমপাতা লাড্ডু দেবে। কারণ একটা ছোট্ট ঘটনা বলে দিই, এই কদিন আগে আপনারা দেখেছেন West Bengal S T F, West Bengal পুলিশের এসটিএফ কিছু কার্তুজ উদ্ধার করেছে। আমি যতটুকু জানি উদ্ধার হয়েছিল উত্তর চব্বিশ পরগনায়, আর মামলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় জীবন্তলা থানায় এফআইআর হচ্ছে। এখানে একটু বুঝতে হবে, লাড্ডু নালে এই কিসের কিসের লাড্ডু বললেন, আর একটা কি বললেন, মিহিদানার থেকে নিমের দিকে টান দিচ্ছে।
নিম নিম পাতার লাড্ডু মিহিদানা।
একটা বিষয় যেটা দেখা গেল যে অভিষেক ব্যানার্জি সেদিন সম্মেলনে বললেন যে গাদ্দারদের ঠাঁই নেই, যারা দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদের জায়গা হবে না। অথচ আমরা দেখলাম দু হাজার একুশ বিধানসভার আগে যারা দল ত্যাগ করে চলে গেছিল, সব্যসাচী দত্ত এবং রাজীব ব্যানার্জি সহ আরো সবাই, তাদের তারা ফিরে এসে তারা আবার নতুন কোর কমিটিতে জায়গা পেল।
অনেক অনেকে আছে।
অথচ আরাবুল ইসলামকে গাদ্দার বলে তাকে দল থেকে বহিষ্কার করা হলো।
শোনেন, আমি একটা কথা বলি, এই দলের জন্য দলিত আদিবাসী মুসলমানদের অবদান এই দল মানবে না। আরাবুল ইসলামকে অস্বীকার করতে পারবেন না। আরো একজন আছেন যারা যারা দলটাকে প্রতিষ্ঠা করলো, যারা পিছিয়ে বর্গে, তারা আজকে জায়গা পাচ্ছে না। গাদ্দারদের ঠাঁই নেই বললেও গাদ্দারদেরকে সামনে সারিতে রাখে। আর পঞ্চায়েত নির্বাচনের সময় কি বলেছিল, যারা নির্দল থেকে দাঁড়াবে তাদেরকে দলে ফিরাবো না। আর আমরা কি দেখলাম, নির্দল থেকে যারা জিতেছে কাউন্সিলর থেকে পঞ্চায়েতের মেম্বার, তাদেরকে আবার দলের ঝান্ডা ধরিয়ে তৃণমূলের ঝান্ডা ধরিয়ে দলে নিচ্ছে। এদের কথার সাথে কাজের মিল নাই।
শুভেন্দু শুভেন্দু অধিকারী বলছে আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে
ওর কথা বলেন না, পচে গেছে, পচে গেছে। ও জায়গা তৈরি করার জন্য হিন্দু হিন্দু করছে না, হিন্দু মানছে আর মুসলমান তো মানেই না শুভেন্দু অধিকারীকে। নাম নেবেন না, নাম নেওয়া মানে মানে বাংলা রাজনীতি কুলুষিত করছে, বাঙালির যে ঐতিহ্য সেটাকে ধ্বংস করছে। আরে ভাই, আমার আমি আমার আমি আমার ভাঙড়ের বিধায়ক, আমাকে যে দু হাজার একুশে মাইকে স্টেজে উঠে আমার বিরুদ্ধে যিনি কথা বলেছেন, ভোট আমাকে না দিতে বলে দেবে না, বারণ করেছে, সেও যদি আমার কাছ থেকে পরিষেবা নিতে চাই, আমি আমি বাধ্য থেকে পরিষেবা দেওয়ার জন্য। এই পরিষেবা দেওয়ার জন্য এক লক্ষ একুশ হাজার টাকা দিচ্ছে, শুভেন্দুবাবুও পাচ্ছেন। তাহলে প্রত্যেকটা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে তার নির্বাচনী ক্ষেত্রে মানুষকে তাকে পরিষেবা দিতে হবে। আর সর্বোপরি তার যে ডেজিগনেশন আছে, শুধু এমএলএ নয়, leader of opposition, leader of opposition equivalent to cabinet minister. সারা রাজ্যের যত বিরোধীদের কণ্ঠ হয়ে তিনি বিধানসভায় উত্থাপন করবেন। ওনাকে এটা আমরা আশা করিনি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ।
বলেছিলাম যখন আনিস খানের হয়ে তিনি কথা গলা ফাটিয়েছিল, যখন বীরভূমে বগটুইয়ের হয়ে তিনি কথা গলা ফাটিয়েছিল, আমি একটা আশার আলো দেখছিলাম যে অনেকদিন পরে পশ্চিমবাংলায় একটা এমন লিডার অফ অপোজিশন পেয়েছি যে বিভিন্ন ইস্যুতে তিনি আওয়াজ তুলছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দিনের শেষে দেখছি সেই সব রসুনের গোলা মানে পেছনে এক জায়গায় এসে বেঁধে যাচ্ছে।
কাল কাল থেকে রোজা, ফলের দাম বৃদ্ধি হতে পারে, কি বলবো?
দশ তারিখে আবার বিধানসভা হবে, দশ তারিখে চিৎকার করবো বিধানসভার মধ্যে দাঁড়িয়ে, কারণ ভাঙড়ের হেভি সংখ্যক মানুষ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে এই অন্যায়ের বিরুদ্ধে বলার জন্য। অলরেডি এর আগে বলে দিয়েছি, সম্ভবত গত এই মাসেরই আঠারো উনিশ তারিখে একবার বলেছি, যদি দাম কন্ট্রোল না থাকে আবার বলবো।
আমার চ্যানেলটা আমার একটু পাশে থাকুন, এইটুকু আমার দোয়া। কেন কে আমার ভিডিও কেউ দেখছে না, ভাবে জানি ছোটো ভাই জানি ভিডিও করতেছি, তাই তাই ভিডিওটা কিছু আমার কিছু মনে হয়নি, ঠিক আছে? ভিডিওটা খারাপ হচ্ছে না ভালো হচ্ছে, ঠিক আছে? ভিডিওটা খারাপ ভালো হচ্ছে আমি জানি না। তোমাদের তো মানুষে কার দুঃখ হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? পাশে না আমার।